এত ফিনিশিং, এত ইউনিক কোয়ালিটিগুলা বাইরে পাবে না এই দামে। অন্যের স্বার্থের মাঝে, অন্যের সুবিধার মাঝে আলী ভাই রিজিকটা লুকিয়ে আছে। নতুন ব্যবসায়িক প্রথম স্টেজে যদি কোথাও ঠকে যান, বাংলাদেশের একটা ব্র্যান্ড শপ, এটা অনেক বিশ্বাসিত জায়গা, এখানে ঠকার জায়গা নেই। এখান থেকে নিয়ে বাংলাদেশে বড় বড় পাইকাররা নিয়ে গিয়ে পাইকার করে। আজকে আমার এখান থেকে কিছু তরুণীরা এইরকম আছে যারা 17 লাখ টাকার মালিক আছে। নিজেকে সমর্থন করে দাও আল্লাহকে, তারপরে রিজিকের পিছনে ছুটো, হতাশ হয় না, আল্লাহর প্রতি বিশ্বাসটা বাড়ান। আলী ভাই এখান থেকে কমে কেউ দিতে পারবে না, অল বাংলাদেশ। আলী ভাই আমার থেকে যদি কোথাও কমে পায় তাহলে আমি ওনাকে টাকা রিটার্ন দেবো, না হলে আলী ভাই টাকা রিটার্ন দেয় না কাউকে। এই 1700 টাকা 3400 টাকা তৈরি করতে পারে যদি সে আল্লাহকে রাজি খুশি করতে পারে। অরিজিনাল তো আছে, মাস্টার কপিগুলোও পাচ্ছে, সেম প্রাইজে আনতে পারে, তাহলে আমি ওনাকে টাকাটা রিটার্ন দেবো। ওই ভিডিওটা স্কিপ করে দেখে, তাহলে কি হচ্ছে, সেই ভাই ধরা খাচ্ছে।
দর্শক আসসালামু আলাইকুম। যখন এরকম একটা ব্র্যান্ডের থ্রি পিসের প্রতিষ্ঠানের মালিক সরাসরি কোনো তথ্য শেয়ার করে থাকে, নতুন নতুন উদ্যোক্তাদের কী ধরনের সুযোগ সুবিধাগুলো তারা প্রোভাইড করতেছে সেটা শেয়ার করে, সেটা আপনাদের সাথে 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 ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরি। এতে করে আপনারা জানতে পারেন যে এই প্রতিষ্ঠানের মালিক যিনি, তিনি আসলে আপনাদেরকে কী ধরনের সুযোগ সুবিধাগুলো প্রোভাইড করতেছে। বিশেষ করে যারা বেকার আছেন, যারা অল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে চান, নতুন উদ্যোক্তা, হ্যাঁ, তাদের জন্য এই ভিডিওটা। দর্শক, ভিডিওটা না টেনে দেখলে হতে পারে যে আপনি জানতে পারবেন যে প্রতিষ্ঠানের মালিক আসলে আপনাদের ব্যাপারে কতটা সিরিয়াস, আপনারা যারা ব্যবসা করেন তারা যাতে রানিং কালেকশনও নিতে পারেন সেই ব্যাপারে তারা আসলে কতটা সিরিয়াস সেটা আপনারা কিন্তু জেনে নিতে পারেন। দর্শক, এখানে যে কালেকশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই কালেকশনগুলো যদি আমি বর্ণনা দিই তবে এটা বলতে পারি যে কালেকশনগুলো দেশি বিদেশি কালেকশনের মিশ্রণ। এখানে আপনি দেশি কালেকশন পাবেন, বিদেশি কালেকশনগুলো পাবেন যেগুলো তারা ইম্পোর্ট করে থাকে। হ্যাঁ দর্শক, অরিজিনাল এবং মাস্টার কালেকশন মিলেই কিন্তু এখানে কালেকশন স্টক করা আছে। কীভাবে আসবেন? হ্যাঁ দর্শক, মিরপুর 11 বড় মসজিদের এই দক্ষিণ দিকে রোডটা দিয়ে প্রবেশ করলে দেখতে পারবেন লম্বা করে বিশাল বড় একটি শোরুম, যেখানে আপনারা বিভিন্ন রকমের কালেকশনগুলো সরাসরি এলে দেখতে পাবেন। আপনি এগুলো কুরিয়ারে নিতে পারবেন, আবার চাইলে সরাসরি এসেও কিন্তু এখান থেকে কালেকশনগুলো আপনি আপনার দোকানের জন্য নিতে পারবেন। বিশাল শোরুম, এখানে অনেক কালেকশনগুলো আছে। তো দর্শক, আমি সবসময় আপডেটটা দিই, আসলে কখন কোন প্রস্তুতকারক আপনাদের কী ধরনের সুযোগ সুবিধাগুলো দেয় সেগুলো জানাই। ভিডিওটা শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম বস, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহর অসংখ্য রহমত এবং আল্লাহর নিয়ামতের ভিতরে আছি আমি। আমি আলী ভাই আপনাদের সামনে সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকি, আপনাদের সেবা নিয়ে যেহেতু আলী ভাই কাজটা আছে কি দেশে যারা কিছু করতে চায় বা কিছু করার চিন্তা ভাবনা রাখে অথবা জবে ট্রাই করতেছে, সুন্দর জবটা পাওয়া যাচ্ছে না, মনের মতন চাহিদা মতন অনেক সময় অনেক কিছু মিলে না, এগুলার জন্য যারা চেষ্টা করতেছে আমি বলবো গিয়ে কি সম্পূর্ণ চেষ্টা চালিয়ে যাও, ইনশাল্লাহ আল্লাহ তোমার ভালো কর্মতে কোন সময় কোন দিন কোন মুহূর্তে রাজি হবে তুমি কল্পনা করতে পারবে না। কেননা রিজিক এরকম একটা জিনিস মানুষের জীবনে কি ফরজ কাজ করার পর যে কোনো কাজ করো, মা বাবার খিজমত করার পর রাস্তাঘাট এবং পথের বিপদগুলা কেটে যায়। তো দেখা যাচ্ছে গিয়ে কি অনেকেই আছে আলিমগণ, ওনারাও ভালো মানে কিছু করার জন্য চেষ্টা করে যাচ্ছেন, তৃপ্তি মতন জব মিলছে না বা জব আছে তৃপ্তি মতন বেতন পাওয়া যাচ্ছে না। যদি এরকম ভাই আলিমগণ অথবা বোন অথবা আমার মেয়ের বয়সে মেয়েগুলা, সন্তান বয়সে ছেলেগুলা, ওনারা যদি ব্যবসা করার চিন্তা ভাবনা করে থাকে, আমি আলী ভাই ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ এখানে আপনাদেরকে নিয়ে আলী ভাই কাজ করে থাকে। তো জিনিসটা হচ্ছে গিয়ে কি অন্যের স্বার্থের মাঝে অন্যের সুবিধার মাঝে আলী ভাই রিজিকটা লুকিয়ে আছে।
আচ্ছা
আলী ভাই আল্লাহর কাছে বিশ্বাস করে আরেকজনের উপকার করতে গিয়ে আল্লাহ পাক না আলী ভাই উপকার করে দেয়।
আচ্ছা, তার মানে
তাহলে আমি আরেকজনের বিষয়টা কেন ভাববো না? আমার প্রচেষ্টা হচ্ছে আমার দ্বারা যদি একটা তরুণ ব্যবসায়িক হতে পারে, আমার দ্বারা একটা যারা জব পাচ্ছে না বেকারত্ব লোক যদি একটা জব পেতে পারে, আমার দ্বারা কোনো কর্ম দিয়ে কোনো মানুষ জয়েন হতে পারে, তাহলে তো আমি এখানে কম আর বেশি আল্লাহ আমাকে যা দিচ্ছে না কেন, আমি মনে করি কি হয়তো আমিও ভালো কিছু করলে আল্লাহ পাক আমাকে বেহেশতে ভালো জায়গায় নেবে।
আচ্ছা, তার মানে আপনি যে এত বছর ধরে ব্যবসা করতেছেন, এত বছর অভিজ্ঞতা থেকে এটাই কি একটা ব্যবসায়িক কৌশল যে একজন ব্যবসায়ী এই মানে যে কোনো সমস্যা হোক না কেন সে তার ধৈর্য ধরতে হবে এবং কন্টিনিউয়াসলি তাকে ব্যবসা করে যেতে হবে। কখনো লস হতে পারে, কখনো লাভ হতে পারে, এগুলো মাথায় না রেখে ধৈর্য ধরে ব্যবসা চালিয়ে যেতে হবে। অল্প টাকার প্রোডাক্ট আপনার কাছ থেকে নিল, নেওয়ার পরে সে হয়তো প্রত্যাশা অনুযায়ী সেল করতে পারলো না, সেক্ষেত্রে কি করবে সে? মানে ধৈর্য ধরতে হবে তাকে।
নাদিম, তুমি যে তরুণদেরকে নিয়ে কাজ করো, এবার দেখা যাচ্ছে যেই প্রশ্নগুলো করেছো তোমার সঠিক নিয়তকে আল্লাহ পাক কবুল করুন। আর আমি বলবো গিয়ে কি আল্লাহ পাক যেন তোমার উপরে নিজের রহমতে রাখুন, আর আমিও তোমার জন্য দোয়া করি। কেননা যারা এইরকম চিন্তা ভাবনা রাখে আর যারা সোশ্যাল মিডিয়াতে সঠিকভাবে পরিচালনা করে আরেকজনকে সঠিক তথ্য দিতে পারে, তারাও হয়তো দিনের খিজমত করছে, কে যেন না কেউ কারো দিয়ে না ঠকে। আলী ভাই একটা বিশ্বাসের জায়গা। আলী ভাই এই ব্যবসাতে 60 বছর ধরে জয়েন্ট। তুমি একটা প্রশ্ন কি করেছিলে গিয়ে, কে ওই যে বিশ্বাসে না কি না, হ্যাঁ হ্যাঁ ও হ্যাঁ, লাভ লস, হ্যাঁ
মানে একজন ব্যবসায়ী মানে লাভ লস হওয়ার পরও ব্যবসায় টিকে থাকতে হলে তাকে ধৈর্য ধরতে হবে।
না, এই জিনিসটা আমি বলি, যে কোনো কর্ম করার আগে নিজেকে সমর্থন করে দাও আল্লাহকে, তারপরে রিজিকের পিছনে ছুটো, তোমার পথের বিপদ কাটবে। তুমি যেই জিনিসটা সফল হতে 4 দিন লাগবে সেটা 2 দিনে হতে পারে, 3 দিনে হতে পারে, একদিনে হতে পারে, 1 ঘন্টায় হতে পারে। কেননা মানুষ মানুষকে ঠকায়, সৃষ্টিকর্তা নিজের বান্দাকে কখনো ঠকান না। ধৈর্য ধরে যেই কোনো কর্ম যেই কোনো লোক করুক না কেন, তাতে কি হয়, রহমতের সাথে বরকত থাকে। আর তার বিহেভের কারণে শুধু একটা ব্যবসায়িকের যে পণ্য বিক্রি হয় তা না, তার মেধা বিক্রি হয়, তার কথা বিক্রি হয়, তার আচরণ বিহেভ বিক্রি হয়, তার পণ্য বিক্রি হয়। তো এই সমস্ত জিনিসগুলো নিয়ে তার সঙ্গে যেই জিনিসটা নিয়ে ব্যবসা করবে ওই জিনিসটা নিয়ে আরেক ভাই যেন না ঠকে, এই পরেরটাও সুন্দর রাখতে হয়। এর জন্য ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজের ঠিকানাটা অনেক সহজ। বাড়ি নং 1, দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11, মিরপুর, ঢাকা 1216, সেকশন 11। এখানে আসলে আলী ভাইয়ের সঙ্গে দেখা হবে। আলী ভাই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। ইনশাল্লাহ নতুন যারা এই কর্মসাথে যুক্ত হতে চায়,
আপনি সরাসরি একজন ব্যবসায়ীর সমস্যা নিয়ে কথা বলেন, একজন ব্যবসায়ী কি কি সমস্যা ফেস করতেছে, তার কি কি পদক্ষেপ নেওয়া উচিত ব্যবসার সফলতা পাওয়ার জন্য, এগুলো বিষয় নিয়ে আপনি আলোচনা করেন আপনার এই যে শোরুমে?
আলহামদুলিল্লাহ আমি বিশেষ করে নাদিম যেটুকু সময় পাই এর ভিতরে বিশেষ করে মঙ্গলবার দিন আমি আমার তরুণ তরুণীদের, আমার শুভাকাঙ্ক্ষীদের আমি ওনাদেরকে সময় যতটুকু পারি দিই। মঙ্গলবার দিন যেরকম সকাল 11টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত ওনাদের সার্ভিসের মাঝে আলী ভাই থাকে। তো জিনিসটা হচ্ছে আমি একা মানুষ, আমি ব্যবসা বাণিজ্য থেকে অনেক অনেক কর্ম জায়গা থেকে ব্যস্ত থাকি, তার ভিতরে যেটুকু সময় পাই আমার ভাইদের জন্য রাখা হয়। এই জায়গাটা নাদিম তোমাকে আমি কি বলবো, আমার পরিচালনা হিসাবে, আমার দোকানের হিসাবে, আমার ভিজিটের হিসাবে আমি যে বলবো আমার পণ্যের দামগুলো কম, আমার মান ভালো, এটা ভিডিওতে তো সত্য মিথ্যা অনেকেই থাকে। আমাকে বুঝার জন্য, আমাকে যাচাই করার জন্য আপনারা সরাসরি ফেমাস সিল্কে আসেন।
সরাসরি আসুন।
ফেমাস সিল্কে আসেন যখন আপনি নতুন ব্যবসায়িক প্রথম স্টেজে যদি কোথাও ঠকে যান বা প্রথম স্টেজে কোথায় ধরা খেয়ে গিয়েছেন, তো সেই সাথে তো আপনার শাইনিং হচ্ছে না, আপনি ওই পণ্যটা নিয়ে সঠিক দামে ন্যায্য প্রফিটে বেচতে পারবেন না।
তাহলে কি হবে, আপনার ছোট পুঁজিটা আরও ছোট হয়ে যাবে, আপনি হতাশ হয়ে যাবেন। আমি বলবো গিয়ে কি হতাশ হবেন না, যদি এরকম ধরাও খেয়েছেন হতাশ হন না, আল্লাহর প্রতি বিশ্বাসটা বাড়ান, আল্লাহকে হৃদয়ে আরও কিছু ভয় করেন। কিভাবে? সম্মানের সাথে, কে আল্লাহ, যেহেতু আপনি আমাদেরকে কথা দিয়েছেন কি ক্ষুধার্ত উঠবো ক্ষুধার্ত ঘুমাবে না, তো মানুষটা হচ্ছে আল্লাহর ওয়াদা এইটাই কি তোমরা ক্ষুধার্ত উঠবা ক্ষুধার্ত ঘুমাবে না। তো বিষয় হচ্ছে এইরকম পরিচালনা হিসাবে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি আপনাদের মাঝে আছে। আমি দীর্ঘদিন, আমি বলি না কি দুই একদিন, আমরা 60 বছর ধরে যেরকম এরকম পণ্যগুলা যেই ভাই নিয়ে ব্যবসা করবে, দেখা যাচ্ছে আমি চ্যালেঞ্জ করে দিচ্ছি বাজার চেয়ে আমার থেকে আমার এখানে কমে পাবে। যদি আমার সেম প্রাইজে আনতে পারি তাহলে আমি ওনাকে টাকাটা রিটার্ন দেবো। কি দেবো নাদিম?
টাকা রিটার্ন দিবেন।
যদি সেম প্রাইসটা সেম দামে আনতে পারে, আমার সেম দামে যদি আনতে পারে আমি টাকা রিটার্ন দেবো। সত্যই একটা আমাদের ব্রাঞ্চ থেকে আনলে হবে না।
আরেকটা প্রশ্ন ব্যবসায়ীর পক্ষ থেকে যদি আমি ধরেন আমি ব্যবসা করি, আমি যদি প্রশ্ন করি যে এখানে প্রাইস ইকুয়াল এই প্রোডাক্ট ভ্যালু দিচ্ছেন, প্রাইসের সাথে প্রোডাক্টের যেই ভ্যালুটা থাকা দরকার।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আমি তোমাকে বলি, এটা হচ্ছে না ম্যানুফ্যাকচার জায়গা, এটা হচ্ছে মিল প্রসেস জায়গা, এখানে ঠকার জায়গা নেই। এখান থেকে নিয়ে বাংলাদেশে বড় বড় পাইকাররা নিয়ে গিয়ে পাইকার করে এবং বাংলাদেশের 64টা জেলা মানুষজন নিয়ে পাইকার করে। তাহলে আমি এই পাইকারের ভিতরে আছি, মিল প্রসেসে আছি, আর আমাদের পাইকারগুলো নিয়ে পাইকার করে। রিটেলার যারা নিচ্ছে এক হাত প্রফিট আরও কমে নিচ্ছে, সে তো এক হাতের প্রফিটটা বেশি পাচ্ছে।
আচ্ছা, যে ডাইরেক্ট নিবে তার, সে যদি কথাগুলো জানে তাহলে মনে হয় তার ভিতরে একটা সাহস তৈরি হতে পারে যে আসলে এই এখান থেকে নিয়ে পাইকারি বিক্রি করা যায়, আর আমি যদি নিয়ে খুচরা বিক্রি করি তাহলে ডাইরেক্ট যেহেতু আমি নিচ্ছি লাভটা আমার ভালোই হবে।
আমি
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, আমি বলি লাভ লোকসান মানুষের কর্ম বিহেভে, তারপরে হচ্ছে গিয়ে কি আল্লাহর কাছে আশা রাখতে হবে কে আল্লাহ আমাকে হালাল পথে হালাল হিসাবে রিজিকটা দেন, যা কিছু দেন হালাল হিসাবে দেন। রাতারাতি বড় হওয়া ভালো না, রাতারাতি যারা বড় হওয়ার স্বপ্ন দেখে, আমি বলবো গিয়ে কি ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ আপনাদের জন্য না। কেননা এইটা হচ্ছে কলম চারা, কিন্তু কলম চারাকেও 3 মাস সময় লাগে। ভাই আপনি পুঁজি লাগাবেন, আপনি একটা মালে গ্রাহক তৈরি করার আগেই ভেবে নেবেন আমি 800 টাকা দিয়ে মাল কিনছি 1800 টাকা বেচবো, এরকম হয় না। আপনি 800 টাকা দিয়ে মাল কিনবেন, আপনি গ্রাহক তৈরি করেন, আপনি গ্রাহকের থেকে মনে করেন 150, 200, 300, 400, 500 যা কিছু লাভ করছেন না কেন, ওই লাভের অধিকারও ওই গ্রাহকও রাখে, তাকে নিয়ে সুন্দর বিহেভ দেন।
বিষয়টা হলো এমন, যেহেতু আপনি কমে দিচ্ছেন, আপনার কাছ থেকে কমে নিয়ে যাতে কেউ বেশি সেল না করে, সে যাতে কমে নিয়ে কমেই সেল করে, বিষয়টা এমন।
আমার কাছে যে তোমাদের বলা যেটা কি এত লোক জালি ভাই আপনার দোকানে আসি সবসময় পাওয়া যায়, তো এটা কারণটা গিয়ে কি আমি কাউকে ঠকানোর চিন্তা করি না।
হ্যাঁ,
আমি জানি কি ওকে যদি সততার সাথে আমি একটা ব্যবসায়িক যদি আমার এখান থেকে তৈরি হয়ে যায়, ওই গাছের ফল তো আমিও পাবো রে ভাই, তার পরিশ্রমের সাথে আমার রিজিকটা আছে না। তো আমি রাতারাতি যদি বড় হতে চাই, আমি এই যে এই জিনিসে যদি বাজার থেকে মানে এখন যেই প্রাইস আছে সে 500 টাকা বেশিও নিলে তার ধরার ক্ষমতা নাই। আমি বললাম কেন কি এইরকম পণ্যগুলা বাজার চ্যালেঞ্জিং, আলী ভাই এখান থেকে কমে কেউ দিতে পারবে না, অল বাংলাদেশ। আলী ভাই ব্রাঞ্চ থেকে আনলে হবে না। আমি এই ইন্ডিয়ান মালের কথাটা বলি নাদিম, উনি আমার এখান থেকে নিয়ে গিয়েছে, সমস্যা নেই, আর এক জায়গায় কেনাকাটা করতে গিয়ে সেম দামটা দেখছে, তাহলে আলী ভাই কথা মিলেনি। সেই সাথে আমি বলি গিয়ে কি আপনি ওই মাল ওই মেমু, আলী ভাই মাল আলী ভাই মেমুটা নিয়ে আসবেন, এই চারটা জিনিস আলী ভাই নিজের মালটা রেখে আপনাকে সুসম্মানের সঙ্গে টাকাটা রিটার্ন দেবে এবং আপনাকে গাড়ি ভাড়াটাও রিটার্ন দেবে, কেননা আলী ভাই কথাটা মিলেনি। কিন্তু সত্যই একটা মুখে বললে হবে না, আপনাকে এনে আমাকে দেখাতে হবে, তাহলে আমি মেনে নেব। কিন্তু আমার ব্রাঞ্চ কয়েক জায়গা আছে, আপনি সেখান থেকে আনলে হবে না। এরপরে আসো কি জিনিসটা হচ্ছে, এই জিনিসটা নিয়ে গিয়েছে একটা ভাই একটা বোন, বা দেখা যাচ্ছে একজন ব্যবসায়ী, নিয়ে যাওয়ার পরে আলী ভাই ইন্ডিয়ান কোনো মালে টাকা রিটার্ন করে না, কোনো মালে আলী ভাই এখান থেকে টাকা রিটার্ন হয় না, মাল চেঞ্জিংয়ের ইস্যু আছে ইন্ডিয়ান মাল বাদে। যেরকম আমার এখানে অনলি 1700 টাকা হলে ব্যবসা শুরু করতে পারে একজন লোক পেজে যদি ব্যবসা করে।
এত বড় একটি প্রতিষ্ঠান থেকে আসলে কি ১৭০০ টাকা দিয়ে ব্যবসা করা সম্ভব, বা ১৭০০ টাকার প্রোডাক্ট নেওয়া যাবে, একজন ব্যবসায়ী নিতে পারবে?
দেখো নাদিম, এখানে টাকা মানে রাখে আবার মানে রাখে না। জিনিসটা হচ্ছে আল্লাহ কোন বান্দার প্রতি কোন সময় টাকা ছাড়া রাজি হয়ে যায় বা সীমিত টাকা দিয়ে রাজি হয়ে যায় কেউ বলতে পারে না। আমি বলি 1700 টাকা মানুষের জীবনে দেখা যাচ্ছে 1800 তৈরি করতে পারে, 2200 তৈরি করতে পারে, এই 1700 টাকা 3400 টাকা তৈরি করতে পারে যদি সে আল্লাহকে রাজি খুশি করতে পারে।
আর
জিনিসটা হচ্ছে আমার এখান থেকে 2 পিস মাল নিয়ে গেল 1700 টাকা, এই 2 পিস মাল সুন্দর করে পেজে সাজিয়ে, হ্যাঁ সুন্দর করে এডিট টেডিট করে সাজিয়ে একটা বুস্ট করবে। এই বুস্ট করে যদি আশেপাশে থাকে ওই ভদ্রলোকটা বুস্ট করার 1 ঘন্টা পরে রেজাল্টটা পাবে, বা 2 ঘন্টা পরে রেজাল্ট পাবে, বা 3 ঘন্টার পরে রেজাল্ট পাবে। সে 2 পিস মাল বিক্রি করে আবার এসে আমার থেকে 10 পিস মাল নিতে পারতেছে। তার মানেটা কি হলো, এই 1700 টাকা আজকে আমার এখান থেকে কিছু তরুণীরা এইরকম আছে যারা 17 লাখ টাকার মালিক আছে।
আচ্ছা,
তাহলে কি হতাশ হওয়া যাবে না। 1700 টাকাকে যারা সম্মান করে না বা মূল্যায়ন দেয় না, আমি বলি কি ভাই তোমার এই 1700 টাকা দিয়ে তো আলী ভাই 17 লাখের মালিক। তো জিনিসটা হচ্ছে এই 1700 টাকা তুমিও 17 লাখও তৈরি করতে পারো যদি মা বাবার দোয়া সঙ্গে করে রাখতে পারো।
তার মানে যেমনটা আপনারাও একসময় ছোট ছিলেন, আজ এত এমন একটা জায়গায় এসে পৌঁছাইছেন। তদ্রুপ বরাবরের মতোই ওই যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করবে তারাও আসলে আল্লাহ চাইলে ওইরকম একটা জায়গায় যাওয়া সম্ভব।
যে কোনো জিনিস নাদিম, আমি এক কথাই বলি কি ভাই, যে দিন আনে দিন খায় তার কি কালকে আল্লাহ পাক ওর রিজিকে কি দেবে সে কি জানে? সে জানে না। তার রিজিকটা দেখো আল্লাহ তাকে দিচ্ছে। আবার দেখা যাচ্ছে ওই সকাল হলে সে নিজের রিজিকের জন্য ছুটে, আর সন্ধ্যা হতে হতে নিজের বাড়ির জন্য বাজার নিয়ে ফিরে। তো জিনিসটা হচ্ছে ইমানের উপরে বরকত। আর এইরকম তথ্যর সাথে যারা ব্যবসা করবে, আমি 100% একটাই কথা বলি কি আপনারা ফেমাস সিল্কে আসেন। আর ফেমাস সিল্ক একটা সুসম্মানে বাংলাদেশের একটা ব্র্যান্ড শপ, এটা অনেক বিশ্বাসিত জায়গা। আমার রিকোয়েস্ট থাকবে কি আপনারা নতুন ব্যবসায়িক যেখান থেকে শুরু করেন না কেন ফেমাস সিল্কে এসে দাম দর নিয়ে যান। আর ফেমাস সিল্কের এখানে অনলি 650 টাকা দিয়ে পণ্যগুলো দাম শুরু হয়।
এই যে ডলের মধ্যে আপনি যে থ্রি পিসগুলো রাখছেন, এগুলোর ফ্যাব্রিক্সের কোয়ালিটি কি 100% গ্যারান্টি?
অনলি কত টাকা দিয়ে? জি জি, এইগুলা কোয়ালিটিগুলা 100% মানি গ্রান্টেড। মানি গ্রান্টেড বলতে গেলে আমার থেকে যদি কমে যদি কোথাও পায়, আমার থেকে যদি কোথাও কমে পায় তাহলে আমি ওনাকে টাকা রিটার্ন দেবো, না হলে আলী ভাই টাকা রিটার্ন দেয় না কাউকে।
অভিযোগ কেউ করার সাহস পাবে না, এমন কোয়ালিটি ইনশিওর করতেছে।
অভিযোগ করলে তো এতদিন ধরে আমি সোশ্যাল মিডিয়াতে বলতেছি, কোনো ভাই ও বোন আমাকে এই তথ্য সঙ্গে আমাকে ধরতে পারেনি। আর আমি আল্লাহর কাছে আশাবাদী, আমি যেই বিশ্বাসের সঙ্গে মানুষদের সেবা করতে আসছি, এই বিশ্বাসটা আল্লাহ পাক যেন কারো কাছে যেন আল্লাহ যেন নিজের কাছে আমাকে ছোট করুক, আমার ভিউয়ার্সদের কাছে, আমার গ্রাহকদের কাছে আমাকে যেন ছোট যেন না হতে হয়।
দেশি থ্রি পিসগুলো আপনি কি দেশি থ্রি পিসগুলোর যেই ম্যাটেরিয়ালগুলো আছে, এই যে সুতা, তারপরে এই যে আপনার যে ডিজাইনগুলো করতেছেন, সব কিছু আপনি নিজেই করতেছেন দেশি থ্রি পিসগুলো?
নাদিম, এই কোয়ালিটি নিয়ে এইগুলা আমি বলি এগুলা আমার মিলের মাল।
আচ্ছা,
এই মিলের মালগুলা আমি চ্যালেঞ্জিং, এত ফিনিশিং, এত ইউনিক কোয়ালিটিগুলা বাইরে পাবে না এই দামে। এই জিনিসটা এই দামে পাবে না এই সুতা দিয়ে।
এই সুতা দিয়ে।
এখানে রং কস কালার গ্যারান্টেড।
আচ্ছা
কিন্তু এখন দেখা যাচ্ছে গিয়ে কি আমার প্রত্যেকটা জিনিসে বিবরণ দেওয়া আছে, সেই হিসাবে ব্যবহার করতে হবে। একটা জিনিস ব্রাশ দিয়ে ঘষা যাওয়া না, কোনো গ্রাহক যদি ব্রাশ দিয়ে ঘষায় দিয়ে দেয় তাহলে তো সেই রং মানে যদি ভুসকা উঠে, এটা তো দোষ আলী ভাইয়ের না, সেই গ্রাহকেরও দোষ।
আচ্ছা, এমনিতে যদি উঠে যায় তাহলে সেটা অন্য হিসাব।
আমি ওপেনলি কথা বলি, আমার প্রত্যেকটা প্রোডাক্টে বিবরণ দেওয়া আছে কিভাবে কি জিনিসটা নিয়ে ব্যবহার করবে। এই
তা আপনার কাছে কি এই অরিজিনাল, এই যে দেশি অরিজিনাল ইন্ডিয়ান পাকিস্তান থ্রি পিসগুলো সবসময় আপডেট থাকে?
আমার এখানে বলা যায় ইন্ডিয়ান অরিজিনাল মালে কিং। ইন্ডিয়ান অরিজিনাল মালগুলোও আলী ভাই নিজস্ব প্রোডাক্ট।
এটা আপনি নিজে তৈরি করতেছেন?
এই মালগুলাও আলী ভাই নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব তৈরি, যার জন্য চ্যালেঞ্জিং প্রাইজে বিক্রি করে।
কপিটাও আছে আবার অরিজিনালটাও আছে,
আমার কাছে মানে অরিজিনাল তো আছে, মাস্টার কপিগুলোও পাচ্ছে, ঠিক আছে ভাই।
কিন্তু ধরার কোনো সুযোগ নাই মাস্টার কপিটা।
যদি কোনো ভাই আমাকে যদি আমার দামে নিয়ে যদি আটকে দেয়, আমি তো বললাম এর চেয়ে বড় কোনো গ্রাহক গ্যারান্টেড দেয় কি না জানি না, আমি বললাম সেম প্রাইজে যদি আনতে পারে ইন্ডিয়ান মাল, আলী ভাই টাকা রিটার্ন দেবে, না হলে কোনো মালে টাকা রিটার্ন হবে না এবং দাম নিয়ে সন্তুষ্ট থাকবে।
আচ্ছা, ভিডিওর সর্বশেষে একটা কথা জানতে চাই, ভিডিও এই চালু করার পরেই মানে একজন ব্যবসায়ী না টেনে ভিডিও দেখলে সে কি শিখবে, কি কি জানবে?
সে বুঝিনি তোমার কথা।
মানে একজন ব্যবসায়ী ভিডিওটা প্লে করার পরে যদি সে এটা টেনে টেনে দেখে তাহলে কি সে কিছু জানতে পারবে?
ও, এই জিনিসটা তুমি ভালো বলছো ভাই। অনেক ভাই আছে ব্যবসা করার জন্য কিছু চিন্তা ভাবনা করেছে, কিন্তু ভিডিও দেখার সময় কি হয়ে যায়, ওই ভিডিওটা স্কিপ করে দেখে, তাহলে কি হচ্ছে, সেই ভাই ধরা খাচ্ছে।
যেহেতু অনেক গুরুত্বপূর্ণ কথা বলছেন আপনি।
আমি বলবো ব্যবসা করো বা করো না, ব্যবসা করার সিদ্ধান্ত নিয়েছো, যেই ভিডিওটা তোমার হৃদয় ছোঁয়া হয়, যেই ভিডিওটা তোমার ব্রেনটাকে মানে কে কাজ করার ইস্যুটা তৈরি করে দেয়, সেই ভিডিওটা অবশ্যই অবশ্যই না টেনে পুরো দেখো।
সম্পূর্ণ।
কেননা তোমার ওইখান থেকে যদি কোনো ইনভেস্ট করো, সেই লোকের আচরণ, বিহেভ, তার পূর্ণ কোয়ালিটি তুমি জানতে পারবা। সেই লোককে সেই কথা দিয়ে ধরতে পারবা কে ভাই আপনি এভাবে বলেছিলেন, এভাবে পাচ্ছি না, আপনি এই জিনিসটা বলছেন এত দাম, এত দামে পাচ্ছি না। তো জিনিসটা যদি তোমরা টানাটানি করে দেখো, তোমারও জ্ঞান বৃদ্ধি পারবে না, তুমিও একটা ব্যবসায়িকের জায়গা থেকে মিস্টেক হয়ে যাবা, আর আমিও তোমাকে সার্ভিস দিতে হিমশিম খাবো
অনেক ধন্যবাদ, আজকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনার মাধ্যমে ব্যবসায়ীদের জানাইতে পেরেছি। তো ভালো থাকবেন বস, আল্লাহ হাফিজ।
ইনশাল্লাহ।